আপনি কি বলতে চাচ্ছেন অপু দিয়ে আবার বিয়ে করবেন?
করতে তো হবে, একটা মেয়ের জীবন তো, তাই না?
অপু বিশ্বাস তবে কি দ্বিতীয় বিয়ে করার জন্য প্রস্তুতি হচ্ছে? অপু বিশ্বাস কি তবে নতুন ভাবে সংসার সাজানোর জন্য ঢিলে ঢালে প্রস্তুত হচ্ছে? কি জানালেন অপু বিশ্বাসেরই বোন, অপু বিশ্বাসের ভাই গৌতম সাহা, যে অপু বিশ্বাসকে বোন বলে মনে করে থাকে, সেই গৌতম সাহা কালকে রীতিমতো অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ে নিয়ে ঢাক ঢোল পিটিয়ে বিয়ে করবো অপু বিশ্বাস রীতিমতো সোশ্যাল মিডিয়াকে জানিয়েই দিলেন তার এক সময়ের ভাই গৌতম সাহা। জাস্ট কি বলবো ভাই, যেই ব্যক্তি কিনা কিছুদিন আগেও অপু বিশ্বাসের সমালোচনায় ব্যস্ত ছিলেন, সেই ব্যক্তি কিনা আজকে অপু বিশ্বাসের বিয়ের খবর দিলেন। হায় রে, কি সার্কাস চলতেছে সোশ্যাল মিডিয়াতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। গৌতম সাহা আপনারা জানেন সে একজন ফ্যাশন ডিজাইনার। সে হচ্ছে বিভিন্ন আর্টিস্ট, বিভিন্ন মডেলকে নানা রকম ভাবে মেকআপ দিয়ে থাকেন। গৌতম সাহার সাথে অপু বিশ্বাস, বুবলি, দিঘি অনেকেই কাজ করেছেন, করছেন অনেকে এখনো টিল now. So সেই গৌতম সাহার সঙ্গে আপনারা জানেন, যারা বিশেষ করে অপু বিশ্বাসের যারা ফ্যান্স আছেন, আপনারা জানেন যে অপু বিশ্বাসের সঙ্গে গৌতম সাহার একটা মেবি কোথাও একটা ক্ল্যাশ হয়েছে, কথা কাটাকাটি হয়েছে। তো তারপর থেকে অপু বিশ্বাসের যে এন্ট্রি পার্টি, আমি বলছি বুবলি ম্যাডামের কথা, বুবলি ভাবির কথা, তাকে নিয়ে সে কাজ করা স্টার্ট করেছে এবং কি সেই ভূয়সী প্রশংসা কিন্তু সে বুবলির করেছে, নিঃসন্দেহে করেছে, আনডাউটলি করেছে। সে এমনভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে বুবলির ভিউজ সবচেয়ে বেশি, অপু বিশ্বাসের কোনো ভিউজ নাই, অপু বিশ্বাসের শুধু কাজ হয়েছে বা টাকা আসে নাই। গৌতম সাহা কিন্তু রীতিমতো অপু বিশ্বাসকে ইনসাল্ট করেছে। সেই গৌতম সাহা হঠাৎ করে কি এমন হইলো ভাই যে আপনি হচ্ছে তার পক্ষ নিয়ে কথা বলছেন, অপু বিশ্বাসের পক্ষ নিয়ে কথা বলছেন? হয় হয়, এরকমটাই হয়। দেখেন, শাকিব খানের যখন দুর্দিন যায় তখন কিন্তু শাকিব খানের পাশে কেউ থাকে না এক্সেপ্ট তার ভক্তরা ছাড়া। বুঝতে পেরেছি? যারা সাকিবিয়ান তারা ছাড়া শাকিব খানের পাশে কেউ থাকে না, কিন্তু তার বন্ধু, তার প্রিয়জন, তার আত্মীয়জন, তার উপদেষ্টাগুলো কেউই কিন্তু তার পাশে থাকে না, থাকে না, থাকে না, থাকে না। সেম ভাবে অপু বিশ্বাস, যেহেতু অপু বিশ্বাসের এখন কিছুটা ভালো সময় যাচ্ছে, আংশিক ভালো সময় যাচ্ছে, প্রপারলি না, কিছুটা ভালো সময় যাচ্ছে, সুদিন যাচ্ছে, ঠিক ওই সময়টাই সুদিনের বন্ধু হতে কিন্তু আবারও হাজির হয়েছেন আমার কাছে মনে হচ্ছে গৌতম শাহ। রেসপেক্ট দিয়ে কথা বলছি, গৌতম শাহকে আমি খুব পছন্দ করি পার্সোনালি। ওনার কথা, আমি সত্যি কথা ওনার কথার মুগ্ধ আমি, গৌতম শাহ। উনি কথা খুব সুন্দরভাবে গুছিয়ে বলতে পারেন। সো আমি ওনার কথার প্রেমে সবসময় পড়ে থাকি। তো সেই গৌতম শাহ কিছুদিন আগে দেখলাম যে বুবলি আপুকে নিয়ে মানে লাগাতার কিছু কাজ করলেন ব্রাইডাল শোতে। তো সেখান থেকে ওখানে দেখলাম যে অপু বিশ্বাসকে নিয়ে সেখানে বেশি অপমান করে নাই, ছোটখাটো করছে, বাট সে ইনসাল্ট করেছে আনডাউটলি। সো ওই ব্যক্তি যখন আবার হচ্ছে নতুন ভাবে অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ের যে খবরটা দিলেন, এটা আসলে কতটুকু গ্রহণযোগ্যতা পায় কতটুকু পায় না সেটা আসলে আমি আপনাদের উপরে ছেড়ে দিতে চাই। দেখেন, অপু বিশ্বাস যদি দ্বিতীয় বিয়ে করে করতেই পারেন, করতেই পারেন, উনি কাকে বিয়ে করবে কাকে করবে না এটা তার ব্যক্তিগত ব্যাপার। ওকে, সো যেহেতু এটা অনলাইনে চলে আসছে, এটা ব্যক্তিগত ব্যাপার থাকে না। যেহেতু গৌতম শাহ ওনার খুব কাছের লোক ছিলেন একটা সময়, হয়তো এমনও হতে পারে যে তারা মিউচুয়ালি আবার হয়ে গেছেন। তো তারপরে হয়তো বা কিছু একটা চলছে, একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সবকিছু মিলিয়ে হয়তো বা একটা কোলাবোরেশন হয়েছে, কিংবা সে জানতে পেরেছে, নয়তো বা সে লাইমলাইটে আসার জন্য গৌতম শাহ অপু বিশ্বাসের নামটা ইউজ করছে। সিম্পল, মিডিয়াতে তো হচ্ছে অমুকের নাম অমুক ইউজ করে, কেউ জানেও না। আমি আপনার নামটা ইউজ করছি, আপনি জানেন না যে আমি আপনার নাম জায়গায় গেছি, সে ফর এক্সাম্পল। সো এই যে ব্যাপারগুলো হয় না, এগুলো হয়ে আসতেছে মিডিয়াতে। যদি এরকম মিডিয়া বাজে থাকে তাহলে কিছু করার নেই। দুঃখজনক ব্যাপারটা, ব্যাপারটা সিরিয়াসলি দুঃখজনক। এখন দেখতে চাই, বুঝতে চাই ব্যাপারটা কি আসলে কি অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ের জন্য প্রস্তুত নিচ্ছেন, নাকি গৌতম স্যার ব্যাপারটা পুরোটাই গুজব, পুরোটাই ডাহা মিথ্যে কথা। সেটা সময় বলে দিবে, সেটা সুযোগ বলে দিবে, সেটা নাকি আবার অপু বিশ্বাসের সুদিনের বন্ধু হতে ফিরেছেন গৌতম শাহ, সেটা জাস্ট সবকিছু মিলিয়ে একটা সময় বলে দিবে, টাইমিং বলে দিবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।